পরিবারে বড় ছেলের কামাইও ভালো লাগে, বড় বউয়ের কাজও ভালো লাগে, শুধুমাত্র ভালো লাগে না বড় ছেলের বউটাকে। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি।
একটা বাস্তব কথা কি জানেন, ছেলেরা যখন বিয়ে করতে যায় তখন ডিভোর্সি কিংবা এক বাচ্চার মাকে তাদের ভালো লাগে না, কিন্তু যখন পরকীয়া করতে যায় তখন চার বাচ্চার মাকেও তাদের কাছে নায়িকা নায়িকা মনে হয়।
অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে কিন্তু আগে নিজেকেই পড়তে হবে। ধরেন আপনি কাউকে গলা পানি পর্যন্ত নামাবেন, আর এর জন্য আপনাকেও কিন্তু হাঁটু পানি পর্যন্ত নামতে হবে। তাই কাউকে বিপদে ফেলার আগে নিজের বিপদের কথা চিন্তা করুন। নিজের সবকিছু যে মানুষটার জন্য তুমি ত্যাগ করবে তার কাছ থেকেও একদিন শুনতে হবে কেন করেছিলে, আমি কি করতে বলেছিলাম। সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরেও একদিন শুনতে হবে আমার সমস্যা আমি একাই মিটিয়ে নিতে পারতাম, তুমি না থাকলেও চলতো। নিজের জামাই আর পরের জামাইয়ের মধ্যে পার্থক্য কি জানেন? পরের জামাই যখন আমার দিকে তাকায় তখন নিজের নায়িকা নায়িকা মনে হয়, আর নিজের জামাই যখন তাকায় তখন নিজের চোর চোর মনে হয়, কারণ ওই বেটার পকেটের টাকা দিয়েই তো আমি শপিং করি। বউ যতই খারাপ হোক না কেন সেটা আপনার বউ। শাসন যদি করা লাগে তাহলে আপনি নিজে করুন, কিন্তু সেটা ঘরের ভেতরে। আর বাহিরের মানুষের সামনে যদি আপনি আপনার ঘরের বউকে শাসন করেন তাহলে সেটা কিন্তু হয় ঘরের বউয়ের অপমান।
সমাজে বড় ছেলেদেরকে দোয়া দিয়েই সান্ত্বনা দেওয়া হয়, আর ছোট ছেলেদেরকে সম্পত্তি দিয়ে সান্ত্বনা দেওয়া হয়। হায় রে শাশুড়ি আম্মা, তুমি যে কত রূপ ধারণ করতে পারো সেটা তোমাকে না দেখলে বুঝতেই পারতাম না। বাড়ির বউয়ের প্রত্যেকটা কাজে যে মানুষটা দোষ ধরে সে হচ্ছে শাশুড়ি, আর সেই দোষগুলাকে বাড়িয়ে ছাড়িয়ে যে মানুষটা বড় করে সে হচ্ছে ননদ, আর এই সব কিছু ভুল জানা সত্ত্বেও যে মানুষটা তাকে সঙ্গ দেয় সে হচ্ছে শ্বশুর, আর সবকিছু দেখেও যে মানুষটা চুপ থাকে সে হচ্ছে স্বামী।
এমন স্বামীর দরকার নেই যে স্বামী ঘরের চার দেওয়ালের মাঝে বলে তুমিই তো আমার সব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, অথচ তার পরিবারের সামনে বলে তোমার মতন মেয়ে একটা গেলে আরো দশটা আসবে, থাকলে থাকো না থাকলে রাস্তা মাপো।
কিছু আত্মীয় স্বজন আছে দেখবেন ঠিক আগাছার মতন, আপনার আশেপাশে থাকবে ঠিকই, কিন্তু আপনার ক্ষতি করার জন্য। তাই যত দ্রুত সম্ভব এই আগাছাগুলোকে আপনার জীবন থেকে উপড়ে ফেলে দিন।
ধৈর্য ধরাও শিখলাম, মানিয়ে নেওয়াও শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়াও শিখলাম, শুধু শিখতে পারলাম না মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে।
সবচাইতে বেয়াদব নারীকে জানেন? যেই নারী স্বামীরটা খায়, স্বামীরটা পরে স্বামীর বাড়িতে থাকে এবং দিন শেষে বাবার বাড়িতে গিয়ে সে স্বামীর নামেই আবার বদনাম করে।
স্বামীর সাথে একটু কথা কাটাকাটি লাগলেই বাপের বাড়ি ফোন দিয়ে স্বামীর নামে বিচার দিতেছেন, তাই না? দুই দিন পরে তো আপনারা স্বামী স্ত্রীরা ঠিকই মিলে যাবেন, কিন্তু আপনার স্বামীকে যে বাবা মায়ের চোখে খারাপ বানাইলেন সেটা তো আর কোনোদিনও ভালো বানাইতে পারবেন না। আমার এই ছোট্ট জীবনে আমি মানুষের জন্য অনেক স্যাক্রিফাইস করছি, তবুও দিন শেষে বদনাম আমারই। আর সব শেষে এটাই শুনতে হয়েছে যে তুমি আমাদের জন্য কি করছো। বিয়ার পরে শ্বশুর বাড়ির মানুষের মন পাওয়ার লিগা নিজের শখ আহ্লাদ সব কিছু মাটি চাপা দিয়ে দিচ্ছি, তারপরেও তাকে মন পাই নাই। আর সবশেষে এইটাই বুঝতে পারছি যে নর্দমার পানিতে মুক্তা খুঁজে কোনোই লাভ নাই।